অতৃপ্ত বাসনা, কলমে ও কণ্ঠে তনয়া শ্রীমানী। খুব বলেছিলে যা চাইব দেবে, কেটে গেছে তিন মাস, আজও পারলে না দিতে। বলো কেন? মেয়েরা কি খেলার জন্য? অতৃপ্ত বাসনা বাসন হয়ে তোমাকে ভাত বেড়ে দিতে পারল না। অধিকার কি তা আজও বুঝলাম না। ভেঙে গেছে মন প্রাণ, প্রাণহীন দেহ চাই না রাখিতে, পরিত্যাগ প্রণয় ভাবনা। ফিরছি কঠোর তপস্যায়, কিছু কঠিনতা সাবধানতার বেড়া জালে আবদ্ধ পাখি যে উড়তে চেয়েছিল তোমার সাথে বিহঙ্গের মতো ডানা মেলে, আজ আর আশা নেই, ভালো ভালো কথাও আর নেই, পড়ে শুধু কাজের বোঝা। প্রেমে পড়া সত্যি বিরক্তের, লজ্জায় আবৃত শরীর, মস্তকে কলঙ্ক, সমাজ অসহ্য, প্রণয় অবনত, মন প্রাণ বিপর্যস্ত। এর কোনো প্রতিকার আছে? লাল চিহ্ন নেই আমার সিঁথিতে, নিঃসঙ্গতা আমার সাথী, তুমি হলে না জীবন সাথী। যেখানেই থাকো ভালো থেকো, বিদায় বিদায়।